আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। ভাইটা দেখতে পাচ্ছেন আর yamaha rx hundred গাড়িটা দেখতে পাচ্ছেন। অনেকদিন আগে ভিডিও ছাড়ছিলাম যে এই গাড়িটা ফুল রেডি করা হবে, তো মোটামুটি করে রেডি করা হয়েছে, ফুল কাজ না, মোটামুটি সেভেন্টি পার্সেন্ট করে আমরা যেরকম করে একটা গাড়ি পেয়েছি। ভাইয়ের একটু বাজেটেও একটু সমস্যা ছিল, তো সব মিলিয়ে গাড়িটা একেবারে হাই করে বলা চলে না, কিন্তু সেভেন্টি এইট্টি পার্সেন্ট করে মোটামুটি একটা মানানসই করে চড়ার মতো করে মোটামুটি রেডি করা হয়েছে। ভাইরা আমার কাছে গাড়িটি পাঠাইছিল, ভাই কোথা থেকে পাঠাইছিলেন?
গাজীপুর।
গাজীপুর থেকে ভাইরা পাঠাইছিল এবং উনি যখন পাঠাইছিল তারপরে আর একবার দেখা করে গেছিলো আমার সাথে। আর হচ্ছে এখন রিসিভ করার সময়ও গাড়ি এসে চালায় দেখে টেকে রিসিভ করার সময়ও আর কি আসছে ভাইরা। ওনারা এবার কুরিয়ারে স্টেড ফার্স্টে কুরিয়ার, এখানে আমাদের এখানে স্টেড ফাস্ট আছে, ওখান থেকে আপনার কুরিয়ার করে দেবে। তারপর ওনারা কিসে যাবেন ভাই? বাসে।
জি হ্যাঁ, বাসে।
তো গাড়িটার হচ্ছে সাউন্ড টাউন্ড আপনাদের একটু দেখাই সব জিনিস। মোটামুটি ভাই গাড়ি কি মনের মতো হয়েছে? ভাই যখন গাড়িটা দিয়েছে আমার কাছে, সত্যি কথা বলতে একবার একটা ভাঙ্গাড়ি বলতে বলতে হবে, কারণ এই গাড়িটা যদি ফুল বিবরণ দেওয়া যায় যে কী কী করছি ভাইয়ের হাতে, ভাইরা ওই জায়গায় যে কালার করছিল বিবরণটা তাইলে একটু দিই। ভাইরা যে কালার করছিল এর ভিতরে যে ট্যাঙ্কির কালার, সাইড আর হচ্ছে এই যে সাইড কভার, আর এই যে সিলভারের যে কালারগুলো করছিল তার ভিতরে আমার কাছে যখন দিয়েছিল সিলভারের কালার উঠে গেছিলো। তো যিনি যে ভাই কালার এই গাড়ির করছিল ওনাদের এলাকায়, আপনার এলাকায় না ভাই, এই গাড়িটার আপনার টাঙ্কির নিচে যে একটা হার্ড মারে সেই হার্ড মারা নেই, যার কারণে যে এখানে আগে এই যে ফোলা ফোলা ভাব, এবং এই যে এখানে আগে ওনার পানি স্পিড দিয়ে মারছে, আগে উঠে গেছে, তার কারণে এই যে আপনার হচ্ছে এবার আমি হচ্ছে এইটা করছি আর এটা করছি, এগুলা করে দিছি, আর হচ্ছে আপনার এই যে এগুলা এগুলা করে দিছি। এক কথায় সিলভারের কাজগুলা, ইঞ্জিনের সিলভারের কাজগুলো করছি, আর এই যে সামনের ডাম্পার করছি, আর এই যে এইটা এই প্লেটটা করছি। আর এইগুলা তো আপনার খুলে খুলে করতে গেলে পরে আরও হচ্ছে খরচ বেড়ে যাচ্ছিলো, সেগুলো আর করা হয় নাই, খোলা ফিটিং খরচ বেড়ে যাচ্ছিলো। তো যাই হোক, এগুলার আপনার একটা কালারের হচ্ছে গ্যারান্টি থাকবে, সহজ উঠবে না। কিন্তু এইটা আমার মনে হয় না যে আর এক বছরের ভিতরে কালারটা হইলে হতে পারে। তো যে ভাই আপনারা রঙের কাজ করেন তার যা অন্তত পক্ষে এমনভাবে ভাইয়ের কাছ থেকে পাঁচ হাজার টাকা নিছে, কিন্তু খুবই ঠকানো কাজ বলে একে, মানে যে হার্ড না মেরে আপনার হচ্ছে শুধু সার্ভিসার দিয়ে ওপরে হচ্ছে মেরে দিয়েছে, যার কারণে গাড়ির এরকম কালারের এরকম ইয়ে অবস্থা। তো যাই হোক, খরচ বাঁচানোর জন্য টাঙ্কির কালারটাও হচ্ছে করা হইল না। পরে ভাই যদি কোনো দিন সমস্যা হয় টাঙ্কিটা আমাদের এলাকায় আমার কাছে পাঠাই দেবেন, খুব কম খরচে আপনার ট্যাঙ্কি সাইড করে আমরা কালার করে দেবো আবার, ঠিক আছে? এইটার যদি সমস্যা হয়।
আর <coughs> মোটামুটি সামনের মাঠগাট লাগাইছি আমরা, দুটো টায়ারের অবস্থাও খারাপ ছিল, দুটো টায়ারের হচ্ছে বিট কাটাই দিছি মোটামুটি চলার মতো। আর হচ্ছে সামনের মাঠগাট দিছি, হেডলাইট, চারটা সিগন্যাল লাইট, ভাই হচ্ছে মিটার আর এক জায়গা থেকে কিনছিল, ভাই ছিল, হ্যান্ডেল ছিল, আমরা এই যে আয়না দিয়ে দিছি। এরপরে হচ্ছে সিটটা পুরো টোটাল সিট প্লেট টিলেট একবারে খারাপ ছিল, ভঙ্গুর অবস্থা, তো সিট প্লেট গেছে, সিট বাদায় সিট বিট দিয়ে দিছি, কেরিয়ার দিয়ে দিছি, তারপরে ব্যাকলাইট, সিগন্যাল লাইট সুন্দর করে নেম প্লেট বাদায় দিছি, পেছনের টায়ারটা বিট কেটে দিছি, সামনের রিম, তারপরে হচ্ছে আপনার এই কিকার দিয়ে দিছি, সাইলেন্সার পরিষ্কার করলে নতুন বাঁশি দিয়ে দিছি, সামনের পাদানি। এক কথায় এই গাড়িটার আমি সেভেন্টি পার্সেন্ট মালামাল, উপরের যে আউট মালামাল, তারপরে যে আপনার শাড়িঘাট সবগুলাই দেওয়া লাগছে, সেভেন্টি পার্সেন্ট আউট মালামাল। সো এইভাবে করে মোটামুটি ভাইরাই বলুক ভাই কত টাকা আপনাদের টোটাল আমাদের আমাদের মজুরি সহ কত টাকা খরচ গেল এখানে? তেতাল্লিশ হাজার টাকা।
তেতাল্লিশ আর ওই যে হইলো ওই টায়ার সহ,
কোনটা? টায়ার বাদ দেন আপনি, টায়ারটা বাদ দেন, টায়ার কারণ টায়ার আপনি নতুনটা লাগালে টায়ারের হিসাব বাদ।
আর তাহলে তেতাল্লিশ হাজার টাকা।
মানে এইভাবে যাক মোটামুটি করে তো আপনাদেরকে বলছি আমি, মোটামুটি একটা গাড়ি যারা খুব এটা তো খারাপ অবস্থা ছিল, তো মোটামুটি একটা গাড়ির হচ্ছে সব কিছু কমপ্লিট করতে আমাদের মজুরি সহ চল্লিশ থেকে পঞ্চাশ হাজার টাকা বাজেট আপনার থাকা লাগবে, যদি একবারে ওই পঁচিশ তিরিশ হাজার টাকার বাইক যদি আপনারা কেনেন। আর যদি কেউ একটু ভালো কেনেন, যে সব তো বর্ণনা দিলাম কী কী চেঞ্জ করা লাগলো কী কী লাগলো না, দেখা যাচ্ছে সামনের মাঠঘাট ভালো আছে, পেছনের কেরিয়ার ভালো আছে, চেঞ্জ করা লাগলো না, সেক্ষেত্রে ওইখানেই আপনার আগেই আপনার চার হাজার টাকা বেঁচে গেল। তো সেই হিসাবে আপনার দেখা যাচ্ছে যে ওই রকম একটা হিসাব নিকাশ করে বলতে হয়। আপনারা অনেকে ফোন দেন আমাকে যে ভাই কয় টাকা লাগবে, হাতে আসার আগে কোনো কিছুই বলা সম্ভব না, হাতে আসবে। যেমন হেডলাইট যদি ভালো থাকে হেডলাইট তো চেঞ্জ করার দরকার নেই, সো হেডলাইট খরচ বেঁচে গেল। সো আপনারা হচ্ছে যারা কাজ করাতে চাইতেছেন তারা আমাদের গাড়িটা পাঠায় দেবেন অথবা নিয়ে আসবেন, এসে সামনাসামনি এসে একটা হিসাব করে তারপরে বলা সম্ভব। সো যারা যাদের হচ্ছে ভালো লাগবে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আর ভাইয়েরা অনেক ক্লান্ত দেখাচ্ছে, রাত জেগে এসেছে, রাত তিনটার সময় না এসে যা বসেছিলেন, তো যা কিছু করার নেই, এরকম শিডিউল করে আসাই ভালো ছিল যে বাসে আসলে পরে সকালবেলা এখানে এসে নামবেন, আবার এখানে চলে যাবেন, আর একবার স্টার্ট দিয়ে। ভাই গাড়ি কি মনের মতো হয়েছে মোটামুটি চালানোর মতো? ভাই কি বলেন?
ইনশাল্লাহ ইনশাল্লাহ।
ইনশাল্লাহ সবাই আসতে পারে আমাদের কাছে।
জি সবাই আসবে।
আর মালামালের রেট আপনি তো আগেও কিছু অন্য জায়গা থেকে কিনেছিলেন, আর আমার কাছ থেকে তো নিলেন, কীরকম মনে হইলো আপনার?
একটু কম আছে আপনার কাছে।
হ্যাঁ, তা আমি তো সবসময় বলি যে ভাই মালামাল টোয়েন্টি পার্সেন্ট লাভ আমি করবো, যা কিনা থাকবে টোয়েন্টি পার্সেন্ট। তো সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে যে অনেকে অনেক ধরনের ব্যবসা করে, অনেক ধরনেরভাবে করে, ফিফটি পার্সেন্ট লাভ করে। ভাই যে কিকার একবারে ঝুলেছিল এক।
এক এক চেষ্টা।
যাক, সামনের রিমটা পর্যন্ত চেঞ্জ করা হয়েছে। তো সবাই ভালো থাকবেন, ভাইরা ভালো থাকবেন, সবাই সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, তাতে করে ইউজ গাড়ির আপডেট কোনো ভিডিও আপনাদের কাছে চলে যায়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু।